এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালিতে এসে পৌঁছালেন বাদশা মৈত্র সহ সাংস্কৃতিক কর্মী, অভিনেতা, চলচ্চিত্র শিল্পী, পরিচালক প্রমুখরা। মানুষের যন্ত্রণার কথা অর্থাৎ সন্দেশখালী কাণ্ড নিয়ে ইতিমধ্যে গোটা দেশ ও রাজ্য তোলপাড় হয়ে উঠেছে সন্দেশখালীর ঘটনায়। সন্দেশখালীর মানুষ কেমন রয়েছে সেই বিষয় জানতে ইতিমধ্যে সঙ্গীত শিল্পী জগতে এবং পরিচালক প্রমুখরা বাদশা মৈত্র সহ তারা উপস্থিত হলেন ধামাখালি জেটি ঘাটে। 144 ধারা মেনে চার চারজন করে ভাগ হয়েছেন তারা। ইতিমধ্যে তারা গ্রামের মধ্যে পৌঁছে গেছেন। আর এই টিমে রয়েছেন বাদশা মৈত্র, দেবদূত ঘোষ পৌলধী, জয়রাজ ভট্টাচার্য, বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায় সহ প্রমুখেরা গ্রামের মধ্যে ঢুকে গেছেন যে এই এলাকায় মানুষ এই মুহূর্তে কেমন পরিস্থিতির মধ্যে রয়েছেন, তারা কিভাবে দিন কাটাচ্ছেন, সমস্ত বিষয়টি শোনার চেষ্টা করছেন। আপনাদেরকে পুরোপুরি আমরা আমাদের নিউজ চ্যানেলে অর্থাৎ BNA নিউজের পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। বাদশা মৈত্র, দেবদূত ঘোষ তারা কিন্তু গ্রামের মহিলাদের অভাব অভিযোগের কথা শুনছেন, কিভাবে সন্দেশখালিতে তারা অত্যাচারিত হয়েছিল সেই বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করছেন। আজ সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকায় একেবারে থমথমে পরিস্থিতি, বেশ কিছু জায়গায় রয়েছে 144 ধারা। তাই 144 ধারা মেনে সন্দেশখালীতে প্রবেশ করতে দেওয়া হবে, অর্থাৎ চারজনের বেশি যেতে দেওয়া হবে না। তাই প্রথমে ওই সঙ্গীত শিল্পী, পরিচালক প্রমুখরা, অভিনেতারা তারা ধামাখালি জেটি ঘাটে পৌঁছান। সেখান থেকে তারা চার চারজন করে দলে ভাগ হয়ে জেটি ঘাটে নৌকো করে, লঞ্চে করে তারা এপারে পৌঁছান, এরপরে গ্রামের মধ্যে ঢুকে যান। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাদশা মৈত্র, দেবদূত ঘোষ তারা গ্রামের মায়েদের সঙ্গে কথা বলছেন, তাদের যন্ত্রণার কথা বলছে, শুনছেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং গ্রামের মানুষেরা এই মুহূর্তে কতটা আতঙ্কিত সমস্ত বিষয়টি তারা খতিয়ে দেখার চেষ্টা করছে। আজ সন্দেশখালিতে অভিনেতা, চলচ্চিত্র শিল্পী, পরিচালক প্রমুখদের এই যে উপস্থিতি এক তাৎপর্যপূর্ণ মাত্রা বহন করবে এমনটি মনে করা হচ্ছে। 144 ধারা মেনে চার চারজন করে ভাগ হয়ে তারা বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পৌলদীপ, জয়রাজ ভট্টাচার্য, বিমল ভট্ট চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায়রা তারা কিন্তু একেবারে গ্রামের মধ্যে পৌঁছে গেছেন। প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে কথা বলছেন, আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। এরপরে বাদশা মৈত্র এবং সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তাদের মুখ থেকেও আমরা শুনে নেব তারা আজকের এই সন্দেশখালিতে আসার মুখ্য উদ্দেশ্য কি এবং কি শুনলেন, সমস্তটা কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন, সরাসরি BNA নিউজের লাইভে আপনাদের সামনে তুলে ধরেছি।
একটা কথা বলবো, আপনারা কোনোভাবে কোনো প্ররোচনায় পা দেবেন না। কোনো রকম দল মত নির্বিশেষে এই লড়াই সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে। কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না, কোনোভাবে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। আপনি শুধু বলুন আপনার অভিজ্ঞতায় আপনি কি লড়াইয়ের সঙ্গে আছেন? আছেন। আপনি শুধু একটু আপনার অভিজ্ঞতাটা বলুন।
আমরা কী বলবো, আমরা চাই যে আমাদের জমি জায়গাগুলো আমরা ফিরে পাই, এইটুকু আর কিছু চাই না।
ওদের পার্টির যে একটা, হ্যাঁ, শেখ শাহজাহান, তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কি করতে পারি?
মানে পুলিশই এটা বলতো যে শিবু হাজরা এবং শেখ শাহজাহানের কাছে যেতে।
অফিসিয়াল কোনো কাজে গেলেও এটা হয়।
আমাদের উপরে অত্যাচার হলেও আমাদের মুখ বন্ধ করে থাকতে হয়েছে, মার খেয়ে খেতে হয়েছে আমাদেরকে।
তোমরা যদি মিটিং মিছিলেও নাও যাও, আমার স্বামী একটা দোকানে কাজ করে, সে দোকানে গিয়ে হুমকি দিচ্ছে যে তুমি মিটিং মিছিলে যাও না, তুমি বিজেপি করো, তোমার দোকান ভাঙচুর করে দেবো বলে চাবি ছাড়িয়ে নিয়েছে, দোকান বন্ধ করে দিয়েছে।
তাহলে এবার পুলিশ প্রশাসন কিসের জন্য আমাদের পাশে আছে?
2 সপ্তাহ দোকানে যেতে পারেনি। গিয়ে উত্তম সর্দারের কাছে পায়ে হাতে ধরেছি, উত্তম সর্দার বলছে ওকে যা বলার বলে পায়ে হাতে ধরেছি, বলছে আমার কাছে কিছু হবে না, আবার যান শিবু হাজরার কাছে যান। শিবু হাজরার কাছে গেলাম, বলছে এরপরে যদি আরো মিটিং মিছিলে তুই যদি না যাস তোর দোকানও থাকবে না, তুইও থাকবি না।
তার থেকে বড় কথা, আমরা এখানকার মানুষদের একটা কথা বলতে এসেছি যে যে জাতীয় অসম্মানজনক বিশেষ করে মহিলাদের সম্পর্কে বলা হচ্ছে, এই রাজ্যের মানুষের হয়ে বলতে এসেছি, সেটাই একমাত্র সত্যি নয়। অনেক মানুষ তাদের সঙ্গে আছে, আর যে মানুষগুলোকে অ্যারেস্ট করা হয়েছে তারা গরিব মানুষ, তাদের দ্রুত মুক্তির দাবি করছি আমরা। এবং মহিলারা যে লড়াইটা সামনে এসে লড়েছেন তাকে কুর্নিশ জানাতে এসেছি যে তারা পথ দেখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে কীভাবে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে কীভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করতে হয়। আর একটা কথা বারবার সবাইকে বলেছি, কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো ধর্ম বর্ণ সম্প্রদায় কোনো কিছু নিয়ে আলাদা করে ভাগ করবেন না।
মা বোনদের যেখানে ইজ্জত নষ্ট,
থাকতেই হবে। তার কারণ হচ্ছে যে আপনি একটা অপরাধ দিয়ে আরেকটা অপরাধের প্রতিবিধান করতে পারবেন না, কারণ সমস্যার সমাধান তো প্রশাসন কি করতে হবে, প্রশাসন আইন মেনেই করবে। তাই আমি বলবো যে কোনোভাবে প্রশাসন যাতে সুযোগ না পায় স্থানীয় মানুষদের এইভাবে কেস দেওয়ার, তাই আগামী দিনে তাদের বলবো তাদেরকে মানে আইন তারা কোনোভাবেই হাতে যাতে তুলে না নেন, বারবার করে সে অনুরোধ করেছি আমি। আর কোনো ধর্ম বর্ণ সম্প্রদায়কে আলাদা করবেন না, এটা গরিব মানুষের লড়াই, এটা রুটি রুজির লড়াই, এটা জল জমির লড়াই, তার বাইরে আর কিচ্ছু নয়।
বলবেন এটা নিয়ে?
এটা খুব দুঃখজনক, এই এলাকার এত মানুষ তাকে ভোট দিয়েছেন, বিশেষ করে মহিলারা তাদের পাশে এসে দাঁড়ালে আমার মনে হয় মহিলারা একটু একটু ভরসা পেতেন। এটা আলাদা করে আর বলছি না, যে যা দেখছি একটাই কথা বলবো যে ওই একই কথা তারা বারবার বলছেন, বলতে বলতে কেউ কাঁদছেন, কেউ চিৎকার করছেন, একজনকেও বাইরের এখানে কাউকে দেখতে পাইনি আমরা।
কি মহিলা?
অন্যায় হয়েছে।
হ্যাঁ, চূড়ান্ত অন্যায়, চূড়ান্ত লাঞ্ছনা, সেই কথাগুলোই বারবার করে বলছেন। হ্যাঁ, আমরা সংবাদ মাধ্যমকে বলেছি, আপনাদের মাধ্যমে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনকে আমরা আমাদের এই দাবিটা জানাচ্ছি যে আপনারা আরও সহানুভূতির সঙ্গে সমব্যথী হয়ে এখানে আসুন এবং বিশেষ করে যাদের অ্যারেস্ট করা হচ্ছে তাদের দ্রুত মুক্তির দাবি করছি আমরা। না, রিপোর্ট আমরা এটা কোনো অর্গানাইজেশন নয়, আমরা একদম কয়েকজন বন্ধু ব্যক্তিগতভাবে, যেহেতু 144 আছে, চারজনের বেশি আসা যায় না, একদম ব্যক্তিগত উদ্যোগে, এখানে কোনো দল সংগঠন কিছু নেই।
তো চলছে যে এখানে সন্দেশখালির মানুষ যা কথা বলছেন সেগুলো অনেকটা সাজানো, অনেকটা বানানো, সত্যি নয়, মিথ্যে। এখন আমরা বন্ধুরা বসে আড্ডা দিতে দিতেই একদিন কথা হচ্ছিল যে আমরা কেন ওখানে গিয়ে অ্যাকচুয়ালি মানুষের কি হয়েছে সেই কথা সরাসরি শুনবো না। তো তখন আমরা প্ল্যান করি এবং আমরা কয়েকজন বন্ধু ছোট ছোট গ্রুপ করে এখানে এসে ছড়িয়ে পড়েছিলাম এবং গ্রামে প্রায় 4 ঘন্টা আমরা ঘুরলাম। একটি 4টি জায়গায় আমরা মূলত 1 ঘন্টা করে কথা শোনার সুযোগ পেয়েছি মহিলাদের, তাদের ওপর যে শারীরিক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিশেষ করে ভাষার যে সন্ত্রাস হয়েছে, তাদেরকে যে চোখ রাঙানো হয়, তাদের যে থান পাঠিয়ে দেওয়া হবে বলা হয়েছে, এবং এই ভয় দেখিয়ে তাদের কাছ থেকে যেভাবে তাদেরকে নিপীড়ন করা হয়েছে, ফিজিক্যাল নিপীড়নের কথা কিন্তু এখানকার মানুষ, বিশেষত মহিলারা বলেছেন। সেটা খুবই দুঃখের। আমরা আপনাদের মাধ্যমে যেমন এই কথা ছড়িয়ে পড়ছে, রাজ্যের মানুষ আরও সোচ্চার হবে, রাস্তায় নামবে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মানুষের কথা শুনবো, গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা চাইবো যে মানুষের কথা একেবারে প্রশাসন, এখানে একটা নির্বাচিত সরকার আছে, তার কান অবধি পৌঁছক। তার কারণ এই যে প্রচার চলছে যে এখানে ছোট ঘটনা ঘটেছে, কিন্তু আমরা 4টে জায়গায়, আমি বলছি অ্যাবাউট আমরা 15 কিলোমিটার্স ট্রাভেল করেছি, এবং তাহলে বোঝা যাচ্ছে যে ঘটনাটা ঘটেছে কিন্তু একটা ছড়ানো বিস্তীর্ণ এলাকা জুড়ে। মূলত মহিলারা, পুরুষরা যে 100 দিনের কাজ করেছেন, তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকার পর বাধ্য হয়েছে, তাদেরকে জোর করা হয়েছে যারা এখানে দায়িত্বে আছেন, বিশেষ করে রুলিং পার্টির যারা দায়িত্বে আছেন, তারা বাধ্য করেছেন টাকা তাদেরকে দিয়ে আসতে। আমি শুনছিলাম 10,000 টাকা অ্যাকাউন্টে পড়েছে, 500 টাকা রেখে 9,500 টাকা নাকি দিয়ে দিতে হবে, এরকম অভিযোগ আসছে। এখন সেই ব্যাপারগুলো কতটা সত্য, সেই ব্যাপারে পুলিশ যদি অ্যাক্টিভ হয়, এবং পুলিশ আমরা জানি মূল অভিযুক্তদের ধীরে ধীরে অ্যারেস্ট করছে, তারা মূল অভিযুক্ত এখনও পার্টির দায়িত্বে এখানে আছেন। মানুষের বক্তব্য হচ্ছে ওরা যেন এখানে না আসে, আসলে আবার দল পাকিয়ে ওদের ওপর অত্যাচার করবে, মাঝরাতে ডেকে পাঠাবে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন চলতেই থাকবে। তো আপনাদের মাধ্যমে আমরা এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দিলাম। আমরা নিজেরাও লিখিতভাবে অভিযোগ জানাবো সবাই সই করে, মাস পিটিশন যেমন হয়, এবং আশা করব যে এতে প্রশাসন নড়ে বসবে এবং এখানে আইনের শাসন কায়েম হবে। না হলে মানুষ মানুষের মতো করে সিদ্ধান্ত নেবে।
আইন কি নেই বলে মনে হচ্ছে এলাকায়?
না না, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে বোঝা গেল যে প্রশাসনিকভাবে আইনের যে শাসন আছে সেখানে কিন্তু একটা চরম অবনতি হয়েছে, এবং একেবারেই এই দ্বীপ যেভাবে বিচ্ছিন্ন, ধামাখালি থেকে সন্দেশখালি যেভাবে বিচ্ছিন্ন, আইনও যেন এখান অবধি এসে থেমে গেছে, আইনের যে শাসন, আইনের যে হাত যেন ওখান অবধি পৌঁছায়নি।
বলছি, বসিরহাটের সাংসদকে দেখা যাচ্ছে না এলাকায়, কি বলবেন?
বসিরহাটের সাংসদ তো বলেছেন যে উনি মাসে 3 দিন আসতেন, চা খেতে আসতেন এদের সাথে, কিন্তু উনি জানেনও না, জানতে পারেননি। এটাই দুর্ভাগ্যের যে এখানকার মহিলা সাংসদ জানতে পারেননি যে এখানে মহিলাদের ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন হয়েছে। খুবই দুর্ভাগ্যের এবং দুঃখের।